M K Computer B D, প্রতিদিন নতুন নতুন চাকরির বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম, এমকে কম্পিউটার বিডির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসেই আপনারা bangladesh army র সৈনিক MODC সাধারণ ও ট্রেড এ কিভাবে আবেদন করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া হলো, অথবা bangladesh army র অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করে এই পেজে আসতে হবে। পেমেন্ট সম্পন্ন হলে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে, সেখানে আপনি একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড পাবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ফর্মটি আপনাকে নির্ভুলতার সাথে পূরণ করতে হবে। এইখানে আপনার বাবা ও মায়ের নাম, ঠিকানা, আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি নাম্বার দিয়ে তথ্য পূরণ করতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা, বুকের মাপ, ওজন, উচ্চতা ঠিকভাবে পূরণ করার পর নিচে দেখতে পারবেন যে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে। এগুলো পরে আপনি হ্যাঁ বা না দিয়ে নিচে চলে আসবেন।
নিচে দেখবেন যে আপনার ছবি আপলোড করার অপশন, সেখান থেকে তিনশো বাই তিনশো সাইজের ছবি আপলোড করবেন। সব ঠিকঠাক থাকলে নিচে সাবমিট করার অপশন দেখতে পাবেন। মনে রাখবেন, একবার সাবমিট করলে পরবর্তীতে কোনো তথ্য পরিবর্তন করার আর কোনো সুযোগ পাবেন না। সাবমিট করার পর আপনি অ্যাডমিট কার্ডটি দেখতে পাবেন। কার্ডটি আপনি প্রিন্ট বা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। পরীক্ষার দিন অবশ্যই কার্ডটি সাথে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধু যারা আবেদন করতে চায় তাদের সাথে শেয়ার করুন।